আমরা যারা মোবাইল রাস্তায় এরকম চাপতে চাপতে যাই, তো আমাদের সামনে কি আছে না আছে আমরা দেখি না, আমরা আমাদের ফোকাস হলো মোবাইলের দিকে। তো সামনে থেকে শুধু গাড়ি এসে আপনাকে মেরেও দেয়, বুঝতে পারবেন না। তো আপনার ফোনে এমন একটা সেটিংস আছে, এই সেটিংসটা অন করে রাখলে আপনার সামনে কি আসবে আপনার ফোনটা অ্যালার্ট করে দেবে। তখন আপনার মাথা তুলে দেখতে পারবেন, এটা আপনার ফোনই বলে দেবে। কোন সেটিংসটা অন করলে আপনার এই ফোনটা বলে দেবে এই সংকেতটা। তো চলুন আমরা এই সেটিংসটা করে রাখি, কারণ এই সেটিংসটা আমাদের সবারই দরকার। হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট লোকেরই এই সেটিংটা দরকার, কারণ আমরা সবাই রাস্তায় চলাচল করি এই এরকমভাবে। তো এই সেটিংটা অন করার ফলে আমাদের অনেকটাই সেফ হবে। তো চলুন আমরা এই কাজটা করি। তো আমাদের চ্যানেলটি নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো চলুন আমরা এই কাজটা করার জন্য আমাদের ফোনের সেটিংসে আসতে হবে। এখানে এসে এখানে লিখব heads up. তো এই যে heads up লেখার পরে আমার এই যে heads up চলে আসলো, তো আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এটা যদি আপনাদের অফ থাকে তাহলে আপনারা এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এই যে হেলথ সাইকেল অ্যাক্টিভ, আপনাদের এটা যদি অ্যালাউ না থাকে আপনারা এটা অ্যালাউ করে দিবেন এবং লোকেশন অপশনাল এটা আপনারা অন করে দিবেন। তো এটা আমি অল টাইম এটা দিয়ে দিলাম। তো দেওয়ার ফলে আপনার কি হবে, যখন রাস্তায় দিয়ে যাবেন তখন আপনার কোনো গাড়ি ঘোড়া আসলে আপনার ফোনটা অ্যালার্ট করে দেবে। আশা করি বুঝতে পারলেন কীভাবে। তো আশা করি বুঝতে পারলেন এই সিক্রেট সেটিংসটা কাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।